GFC ব্র্যান্ডের F22 মডেলের গ্যাং সুইচটি আপনাদের সামনে নিয়ে আসলাম তো চলুন তাহলে কি কি আছে বর্তমানে প্রাইসটা কি দামটা কি গুণগত মানটা কি সেই জিনিসটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি GFC ব্র্যান্ডের F22 মডেলের গ্যাং সুইচটা যখনই আমি দেখি তখন আমার কাছে এতটায় ভালো লাগে যে যে আসলে একটা গ্লাস বোর্ডের মধ্যে এতটা আকর্ষণীয় নাম ধনিক এবং প্রত্যেকটা সেভেন কালার একটা গ্যাং সুজের ভিতরে ষাটটা কালার রং ধরের মতো কিন্তু এটা ষাটটা কালার আছে আপনার ঘরের লাইটের যে কালারে হোক না কেন ওয়ালের যেমনই কালার হোক না কেন কালারের সাথে কালারটা কিন্তু ম্যাচ করে গ্লাস বোর্ডের মধ্যে কিন্তু সম্পূর্ণ টু ওয়ে কানেক্ট করা ষোলো এম্পিয়ার করা মেটাল বোর্ডের এই গ্যাং সুইচটা কিন্তু বর্তমানে এখন ভুঁইয়া লাইট হাউস থেকে নিতে পারবেন সবচেয়ে বড় বৈশিষ্ট্য গুলো হচ্ছে রেগুলেটর প্রতিটা আইপিএস কানেক্ট করা এবং মাল্টি সকেট গুলোর মধ্যে এলইডি এবং প্রত্যেকটাই কিন্তু সেফটি ছাড়া দেওয়া তারারা বেল পুশগুলোর মধ্যে যদি আসি এতটার নান্দনিক ডিজাইনের বেল আমার কাছে মনে হয় এটা এ ছাড়া আর কোনটা আছে বলে আমার কাছে মনে হয় না কারণ এতটাই নান্দনিক এবং লাক্সারিয়াস এটা খুবই আকর্ষণীয় এবং লাক্সারিয়াস মডেলের মধ্যে GFC এর F22 মডেলটি আমার কাছে মনে হয় সবার পছন্দের শীর্ষে থাকবে